আজকে আমরা যাচ্ছি মহাস্থানগড় দেখতে। তো এখানে প্রচুর আজকে ভিড় দেখতেই পাচ্ছেন। এত ভিড় যে আমি দাঁড়াইতে পারতেছিলাম না, তো খুব চাপের মধ্যেই ছিলাম। তো আমার পিছনে ছিল আমার ভাইস্তেরা, তারা একসঙ্গে, আমার ফ্রেন্ডও ছিল, সবাই একসঙ্গে যাচ্ছিলাম। তো যেতে যেতে আসলে মহাস্থানগড় এর আগে আমি কখনো এত ভিড় দেখিনি। এবার সত্যি অবাক করা কাণ্ড, প্রচুর লোকজন। রাতের প্রায় 12টা 12:30 বাজছিল তখন, তবুও লোকজন কমছিল না। তো আমার ভাইস্তারা সবাইকে দেখে একটু হাসাহাসি করতেছিল। একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম বাউলরা আসর জমাইছিল। তো আমরা যারা গেছিলাম তাদের সঙ্গে আমরাও যোগ দিলাম। ওখানে সবাই মিলে আনন্দ করতেছিল। মেলায় আসা সকল লোকজন ওখানে তাদের সঙ্গে নাচতেছিল, গাইতেছিল, আনন্দ করতেছিল। এ যেন এক আনন্দের মিলন মেলা। ঢোল গিটারের আওয়াজ শুনে ভিতরে গেলাম। একটি বাসার ভিতরে গিয়ে দেখলাম ওখানে হাজারো লোক ছিল। তারা সেখানে সবাই মিলে আবার গানের একটা আসর জমাইছিল। তো এই নিয়ে মহাস্থানগড় আসলে দেখার মতো একটা দৃশ্য ছিল।
দরবারে আইলাম গো বাবা তোমার লাগিয়া, দরবারে আইলাম গো খাজা তোমার লাগিয়া। আরে এসকের আগুন মারে দ্বিগুণ, এসকের আগুন মারে দ্বিগুণ, আমার ওই না কলিজায় বাবা। ওরে ও বাবা, সুলতান বাবা, তোমার ভক্ত রে তোমার সঙ্গে লইয়া যাও। ও আমার খাজায় বাবা, সুলতান বাবা, তোমার ভক্ত রে তোমার সঙ্গে লইয়া। আই বসে রে, আরে।
তো যে যেখানে পারছিল শুয়েছিল, পুরো মাঠটাই যেন মানুষে আর মানুষ ভর্তি ছিল। তো যেখানেই যাচ্ছিলাম সেখানেই বাউলদের আনাগোনা, পুরো মহাস্থানগড় হয়ে গেছিল বাউলদের একটি অভয়ারণ্য। তো এখানে দিনে অনেক অসামাজিক কাজও হয়েছে, বিভিন্ন একটা মাজারে যা হয় আর কি। তো রাতে পুরাই বিনোদনের ব্যবস্থা ছিল, চারিদিকে শুধু গান বাজনা।
তোমার গোলাম হইয়া চাই না প্রতিদান, তোমার রহমতের ভান্ডারতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডারতে আমায় করো দান। তাই নাকি?
আপনারা দেখতে চাইলে আসতে পারেন প্রত্যেক বছর বৈশাখ মাসে সাধারণত এ মেলা হয়ে থাকে।